অনুরাগের ছোঁয়া আজকের পর্বে স্কেচ আর্টিস্ট রূপার ছবি আঁকতে পারছিলেন না। তখন পরমা এগিয়ে এসে বললেন, হচ্ছে না, আপনি সরু। এই বলে পরমা নিজেই রূপার ছবি স্কেচ করে দেন। পাশে দাঁড়ানো সুদীপা অবাক হয়ে পরমাকে বললেন, পরমা, তুমি এত নিখুঁত ছবি আঁকো। এরপর আদিত্য কনস্টেবলকে নির্দেশ দেন, এই ছবিটা কপি করে চারিদিকে লাগিয়ে দিন, আর ওনার নাম রূপা, ওখানকার সিসিটিভি ফুটেজটা আমার চাই। ওদিকে দুজন ব্যক্তি রূপাকে রাস্তায় খুঁজে পেয়ে একটি আশ্রমে নিয়ে এসে দিয়ে যায়। আশ্রমের মহিলাটি তখন বলেন, ওনার বাড়ির লোক খোঁজ করতে এলে সঠিক ইনফরমেশন দেওয়ার পরই ওনাকে ছাড়ব। এর মধ্যে কুন্তলা সবার সামনে বলেন, আমি যদি ওনাকে পাই আমার সাথে নিয়ে যাব। সুদীপা প্রশ্ন করেন, কেন আপনি নিয়ে যাবেন? এই কথা শুনে অংশু সুদীপাকে কিছু কথা শোনালে কুন্তলা বলেন, বাড়িতে কালো ছায়া নেমে এসেছে, শান্তি স্বস্ত্যায়ন করতে হবে। এইসব কথার মধ্যেই আদিত্য সিসিটিভি ফুটেজ পেয়ে যান এবং সেই কথাটা অভ্রকে বলেন। অভ্র সেটা টিভিতে চালালে সবাই সেখানে কুন্তলাকে দেখে অবাক হয়ে যায়। তখন সুদীপা কুন্তলাকে জিজ্ঞেস করেন, আপনি কে? সত্যি করে বলুন। সঙ্গে সঙ্গে কুন্তলা গায়ত্রীর মাথায় বন্দুক ঠেকান। সেই মুহূর্তে আদিত্য নিজের বন্দুক বের করে বলেন, বড়মাকে ছেড়ে দিন। পাশ থেকে সুদীপা বলেন, আমি ওনাকে বাড়িতে এনেছিলাম, তাহলে যা করার আমাকে করুন। এরপর কুন্তলা গায়ত্রীকে ছেড়ে দিলে সুদীপা তাকে ধরে টান মেরে ফেলে দেন। তখনই পরমা ফোন করে পুলিশে খবর দিলে পুলিশ এসে কুন্তলাকে নিয়ে যাওয়ার সময় পুলিশের থেকে বন্দুক কেড়ে নিয়ে সুদীপাকে বলেন, তুমি আমার সাথে ডিল করে আমাকে ফাঁসিয়ে দিচ্ছ। এই বলে সুদীপার হাতে গুলি করে সেখান থেকে পালিয়ে যান। তারপর আদিত্য সুদীপাকে হসপিটালে নিয়ে যাওয়ার সময় পরমা সুদীপার কাছে যেতে গেলে আদিত্যর সাথে তার ধাক্কা লাগে। তখনই আদিত্য পরমাকে বলেন, এটা দাঁড়ানোর জায়গা, সরে দাঁড়াতে পারছ না? এই বলে সুদীপাকে নিয়ে হসপিটালের দিকে রওনা দেন। এরপর সঞ্চারী পরমাকে বলেন, তুমি তো আদিত্যর কাছে থাকবে বলে এ বাড়িতে এসেছ। পাশ থেকে অভ্র বলেন, ওকে যা বলার আমি বলবো। আর পরমাকে বলেন, আমি জানি তুমি সুদীপার কাছেই যাচ্ছিলে, আমার সাথে হসপিটালে চলো। তখনই গায়ত্রী অভ্রকে বলেন, তুই তোর বোনকে সুস্থভাবে ফিরিয়ে নিয়ে আয়। অন্যদিকে আদিত্য সুদীপাকে হসপিটালে ভর্তি করেন। ডক্টর সুদীপাকে ব্লাড দেওয়ার কথা বললে সেই মুহূর্তে অভ্র এসে কথাটা শুনতে পেয়ে বলেন, আমি ব্লাড দেব। আর আদিত্যকে বলেন, তোর বৌদিকে এখানে রেখে গেলাম, ওকে কোনো কথা শোনাস না।
এরপর সুদীপার ট্রিটমেন্ট হয়ে গেলে ডক্টর আদিত্যকে বলেন, এবার আপনি পেশেন্টের সাথে দেখা করতে পারেন। তখনই অভ্র ব্লাড দিতে গিয়ে পরমার কাছে এলে পরমা বলেন, তুমি এখানে বসো। অভ্র বলেন, আমরা আর্মি ম্যান, আমরা এত সহজে দুর্বল হই না। তুমি সুদীপার সাথে দেখা করতে যাবে না? আর এইখানেই আজকের পর্ব শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।